বন্ধুরা, আজ আটই আগস্ট বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দফায় দফায় বিভিন্ন জায়গায় হালকা আবার কোথাও ভারী বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই হতে থাকছে, আবার কিন্তু সূর্যমামাও দেখা দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্থানে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমরা বঙ্গোপসাগরের দিকে যদি এক নজর দেখে নিই, তো বঙ্গোপসাগরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অস্থায়ীভাবে মেঘ ঘোরাঘুরি করছে। তো এই মেঘ আমাদের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে এবং যেখানে সেখানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট আমাদের হাতে এসে পৌঁছে গেছে। তো কি আপডেট এসেছে চলুন আপনাদেরকে জানিয়ে দিই এই ভিডিওতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জোড়া ফালায় বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, আজকে অর্থাৎ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে। এবং আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে। তবে তার মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালকের জন্য। ফের রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তার মধ্যেও সব জেলাতেই ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। চলে আসি উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার পর্যন্ত চলবে এই ভারী বৃষ্টি। সিকিম, ভুটানেও ভারী বৃষ্টি হবে। ফলে ফের উত্তরবঙ্গে কয়েকটি জেলা প্লাবিত হওয়ার চরম আশঙ্কা রয়েছে এবং উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে। প্রবল বৃষ্টির সতর্কতা থাকছে আলিপুরদুয়ারে এবং বাকি জেলাতেও শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। তাছাড়াও উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। তাছাড়াও আগামীকাল বাকি তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই গেল উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন ভিডিওতে।